Good morning. আজকে সকালটা শুরু করলাম এই চিয়া সিডস ভেজানো জলটা খেয়ে এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কালকে রাতে যে দইটা পেতেছিলাম, চলো তোমাদের দেখাই। দেখো কি সুন্দর বসেছে, দেখেছো? এটা টক দই, আমার মেয়েরা না প্রায় খায়, আজকেই হয়তো খাবে, আমি তোমাদের সাথে শেয়ার করবো পরে। আমি এখন এসেছি ছাদে, এখন আমি ঘর মুছছি, একটু তোমাদের সঙ্গে বাইরের ওয়েদারটা শেয়ার করে নিলাম। আজকের ওয়েদারটা কালকের মতো অতটা সুন্দর নয়, কিন্তু সুন্দর। দেখো দেখো দেখো, ওই দেখো কে এসেছে। আমি কালকে বলেছিলাম না আমাদের ছাদে অনেক অতিথি আসে, এই যে আর একজন অতিথি, ওরও সেই জায়গা ওইখানেই। আর আমার কিন্তু এই মধ্যে চান হয়ে গেছে, জামা কাপড় আমি মিলেছি ওই ভেতরটাতে, কারণ হচ্ছে ওয়েদার ভালো নয়। রান্না বসিয়ে দিয়েছি, ঘরে কারেন্ট নেই, মেয়েরা ওদিকে উঠে পড়েছে, এদিকে ডিম আলু সেদ্ধ হচ্ছে, ওদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, এদিকে আমি ঘরও গুছিয়ে ফেলেছি। ওদের স্কুল যাওয়ার জন্য ব্যাগ, ওদিকে হচ্ছে ড্রেস, বোতল খুলে দিয়েছি, বেশিরভাগ কাজ করে ফেলেছি। চলো একটু পরে দেওয়া হচ্ছে। দেখো আমি একবারে কিন্তু ওদের ব্রেকফাস্টে চলে এসেছি, ঠিক আছে? ওদের ব্রেকফাস্টে আজকে দিয়েছিলাম ডিম আলুর তরকারি আর ভাত, পটল ভাজা, পেঁপে সেদ্ধটা ওরা রোজই খায়, আর ওটা হচ্ছে মুসুর ডালের বড়া। দেখো দেখেছো গামছা চাপা দিয়ে বসেছে কেন বলো তো? ওদের নাকি মশা কামড়াচ্ছে, জামা তো নেই তাই। ওদের আজকে দুপুরে লাঞ্চের টিফিন বক্সটা না নতুন বক্স ভেঙেছিলাম, যেটা আমি তোমাদের গিফট ওপেনিংয়ে দেখিয়েছিলাম। এই বক্সটা পেয়েছিল ওরা বার্থডেতে। এই বক্সটা আমার পার্সোনালি প্রচণ্ড পছন্দের, ঠিক আছে? আজকে ওদের লাঞ্চে দিয়েছিলাম কলা, সন্দেশ, ডিম সেদ্ধ, চকোস আর ড্রাই ফ্রুট। ওদের স্কুলে দিয়ে এখন আমি যাচ্ছি, একটা কাজ আছে। আমি আর আমার এই বন্ধুটা না গেছিলাম একটু মিও মোড়ে, আর এটা কি খেতে ভালো লাগেনি খুব একটা। এখন আমি বাড়ি চলে এসেছি, বাড়িতে আসিনি এখনও, যাচ্ছি আর কি। বাড়িতে আমি যাচ্ছি, এখন আমি অটোয় আছি, রাস্তা খুবই খারাপ, চলো পরে কথা বলছি। কাদা মারিয়ে যাচ্ছি। যারা কিন্তু সবুজ দেখতে পাও না, আমার এই ভিডিওতে কিন্তু প্রচুর সবুজ দেখতে পাবে। আমি কিন্তু প্রতিদিন তোমাদেরকে একটু একটু করে সবুজ দেখাবো। এই ন্যাচারাল গাছপালা, এত সুন্দর সবুজ কোথায় দেখতে পাবে বলো? দেখো কি সুন্দর পেরিয়ে গেছে, কিন্তু অনেক অনেক অনেকক্ষণ পর আমি তোমাদের সঙ্গে আবার এসেছি। দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যাকে বলা হয় আকাশ ভেঙে মোটামুটি চারিদিক সাদা হয়ে গেছে। মেয়েদের আনতে যাওয়ার সময় হয়ে গেছে, আমি বেরিয়েছি আর আমি ভিজে চান করে গেছি। দেখাই তোমাদের, দেখো আমি এখন মেয়েদের স্কুলের সামনে দাঁড়িয়ে। দেখো আমার জামা, জামার হাতা সব ভিজে গেছে। চলো ওদের নিয়ে নিই।
দেখেছো বাড়ি যাওয়ার পথে দেখো আজ কিনা ওদের ফ্রাইডে স্কুল শেষ, তাই ওরা জল ঘাঁটবে। দেখো দেখেছো জল ঘাঁটতে ঘাঁটতে ওরা যাচ্ছে, কি মজাটাই না পেয়েছে। ঘাঁটুক একটা দিন, অসুবিধা নেই, যেতে পারলে আমার ভালো। যাক ওরাও একটু জল কাঁদা ঘাঁটা অভ্যেস করুক। দেখো বলেছিলাম না বৃষ্টি হচ্ছে, তাই ওরা রেনকোটগুলো পরেই নেমেছিল, আমিও আর খোলাইনি। বাই চান্স বৃষ্টি এসে গেলে না ভিজে যাবে, তাই জন্য রেনকোট পরেই আছে। ওই দেখো দেখেছো, দেখছে আমি ক্যামেরা অন করেছি বলে, এত বদমাইশ। চলো আমরা বাড়ি চলে যাই, আমি আবার তোমাদের সঙ্গে টাইম পেলে দেখা করছি। এটা কিন্তু আমি অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে দেখা করছি। ওরা বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছে। আমি এদিকে দেখো ছাতা রেনকোট সব মিলে দিয়েছি, কারণ আজ বিকেলে যাবে চেসে। এইখানে আমি লাঞ্চ করব, লাঞ্চ রেডি করে নিয়েছি। চলো আমি লাঞ্চটা করে নিই। দেখো ওদের কিন্তু আমি রেডিটা করিয়ে ফেলেছি, ওরা এখন খাচ্ছে। ওই যে বলেছিলাম না সকালে দই আমাদের লাগে, ওরা দই খেতে খুব ভালোবাসে, টক দই বিশেষ করে, তাই ওটা খেয়ে নিচ্ছে। আমরা রেডি, চলো এই যে আমরা বেরোবো। একটু পোজ দিয়েছে ক্যামেরা দেখে, বুঝলে তো, আমরা বেরোবো। চলো টাটা, বেরিয়ে পড়ি, তোমাদের রাস্তা দেখা করেছি। দেখো দেখেছো ওটা কিসের রাস্তা বলো তো? পিচের না ইটের বুঝতে পারলে না তো? এটা হলো বিচ, তার মানে নিশ্চয়ই পিচের হবে। ওটা ইট হয়ে গেছে, কিছু করার নেই। আমরা এখন চেস ক্লাসে যাচ্ছি। চলো যেতে যেতে একটু তোমাদেরকে দেখাই। ওদেরকে দেখতে পেলে কি? ওরা না সামনে পুরো চাপা পড়ে যায় আর আমি পিছনে চাপা পড়ে যাই, যার ফলে আমি দেখাতে পারি না। এখন আমরা যাচ্ছি, চলো চলে যাই, অলরেডি আমরা লেট। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, দেখো আকাশটাকে জাস্ট দেখো, খুব সুন্দর লেগেছে। চলো আমরা এসে গেছি, ওরা ক্লাসে ঢুকে পড়ুক, আমিও বসে থাকি। ক্লাস করিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে আমরা এখন ঘরের দিকে রওনা দিয়েছি। আমি ঘরে এসে ফ্রেশ হয়ে ওরা একটু খেলো টিফিন, ওরা চকস খেলো, আর আমি খাচ্ছি একটু মুড়ি তড়কা, রাতে আমার শাশুড়ি মা বানিয়েছে, আর পাঁপড় ভাজা খেয়ে নিয়ে এখন পড়তে বসিয়ে দিয়েছি। ওরা লেখাপড়া শুরু করেও দিয়েছে। আর এখন আমি আসছি অনেকক্ষণ পর, ওদের ডিনার হয়ে গেছে, আমার বিছানাপত্র পরিষ্কার করা হয়ে গেছে প্রায়, ঠিক আছে, শুধু আমি মশারি খাটাবো। দেখো আমি ডিনারে আজকে খেয়েছি তরকা, রুটি, পেঁয়াজ আর রসমালাই। এই দেখো, দেখেছো কি সুন্দর লাইন দিয়ে রাখা জল, চিয়া সিড, কিশমিশ, কাজু, গ্লাস চারটি, সমস্ত কিছু কে রেডি করেছে বলো তো? এই দেখো, এই মহারানী আমাকে রেডি করে দিয়েছে। আমার মহারানী বলেছে মাম্মা কত কাজ করে, আমি একটু হেল্প করবো বলে আমাকে হেল্প করে দিয়েছে। চলো গুড নাইট, আজকে এত দূরই, টাটা।